আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব চমৎকার খেতে সাবুদানার পায়েস। এই সাবুদানার পায়েসটা এতটাই চমৎকার হয় খেতে, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকে। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে সাবুদানার পায়েস তৈরি করি। আমি এখানে বাটিতে আধা বাটি সাবুদানা নিয়েছি। আমি এখানে ছোট সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে বড় সাবুদানাও নিতে পারেন। এই আমি সাবুদানাটাকে একবার পানি দিয়ে ধুয়ে নিব। খুব বেশি হাত দিয়ে প্রেস করে ধুবো না, হালকা হাতে একবার ধুয়ে নিয়ে পানিটা ফেলে দিব। দেখুন, আমি পানিটা ফেলে দিয়েছি। আর সামান্য পরিমাণ পানি দিয়ে সাবুদানাটাকে আমি বিশ মিনিট ভিজিয়ে রাখব। খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। এবার আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফুল ক্রিম যে গুঁড়া দুধটা কিনতে পাওয়া যায় সেটা নেওয়ার চেষ্টা করবেন। আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। গ্যাসের জালটাকে লো টু মিডিয়ামে রেখে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এলাচ দুইটাকে ফাটিয়ে দিয়েছি আর দুইটা দারুচিনি। আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন উতলিয়ে পড়ে না যায়। আমি এর মধ্যে আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। মিষ্টি রেসিপিতে লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। আমি ভালোভাবে দুধটাকে জাল করে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আমি যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন সেটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। দেখুন আমি হাত দিয়ে চাপ দিচ্ছি, দেখুন মনে হচ্ছে কিন্তু একেবারে গলে গেছে, কিন্তু তা নয়। দুধের মধ্যে দেওয়ার পরে কিন্তু সাবুদানাটা বোঝা যাবে। এবার আমি দুধটাকে আরও ঘন করার জন্য গুঁড়া দুধ ব্যবহার করছি। আপনাদের কাছে না থাকলে না ব্যবহার করলেও চলবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, গুঁড়া দুধটা যেন ভালোভাবে দুধের সাথে মিশে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখুন, ভিজিয়ে রাখা সাবুদানা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখলে মনে হচ্ছে দলা দলা হয়ে রয়েছে, কিন্তু তা নয়। গরম দুধে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলেই কিন্তু ছেড়ে যাবে। এবার আমি স্বাদমতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো চিনিটা কম বেশি করে দিতে পারবেন। যদি বেশি খান বেশি পরিমাণে দিবেন, আর যদি কম খান সেক্ষেত্রে কম করে দিলেই হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে।
এটা এখন গরম আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও জমে যাবে, আরও ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গিয়েছে সাবুদানার পায়েস। আমি উপর থেকে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি কাজু, কিশমিশ আর পেস্তাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। কাজু আর কিশমিশ আমি ছোট ছোট করে কেটে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।